হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real View 360° চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি হিমালয় কন্যা খ্যাত সর্ব উত্তরের পঞ্চগড় জেলার পঞ্চগড় রেলওয়ে স্টেশনের সামনে। ভিউয়ার্স, এই হচ্ছে পঞ্চগড় রেল স্টেশন। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেই বোঝা যায়।
Словно огонь мотылька, осталась мечта, манит меня, словно
viewers, station একেবারেই ফাঁকা, কারণ অল্প কিছুক্ষণ আগে পঞ্চগড় থেকে ঢাকা অভিমুখী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে গেল।
Образ твой рисую каплями дождя я на стекле.
Viewers, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেলপথের দূরত্ব এই পঞ্চগড়, যা 526 কিলোমিটার এবং এই যাত্রাপথে 3টি বিভাগ এবং 12টি জেলা অতিক্রম করে থাকে। ভিউয়ার্স, ওভারব্রিজের উপর থেকে পঞ্চগড় রেল স্টেশনকে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
Тебе мои грезы и сны, но ветер шептал, страсть разжигала тебе мои грезы и сны.
Viewers, আপনারা জানেন এই পঞ্চগড় রেল স্টেশনের অফিসিয়াল নাম হল বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। এমনকি টিকিটের গায়েও এবং অনলাইনে পঞ্চগড় লিখলে টিকিট শো করে না, সেক্ষেত্রে বি সিরাজুল লিখতে হয়, যা অবশ্যই একটু ভোগান্তির কারণ। আশা করছি কর্তৃপক্ষ বিষয়টি দেখবেন। ভিউয়ার্স, এই পঞ্চগড় স্টেশন থেকে বিভিন্ন রুটে যেমন পঞ্চগড় ঢাকা পঞ্চগড়, পঞ্চগড় রাজশাহী পঞ্চগড় এবং পঞ্চগড় থেকে দিনাজপুর পার্বতীপুর রংপুর হয়ে সান্তাহার পর্যন্ত এবং পঞ্চগড় থেকে পার্বতীপুর পর্যন্ত ট্রেন চলাচল করে।
ভিউয়ার্স, এটাই হচ্ছে পঞ্চগড় রেল স্টেশনের সামনের পুকুর এবং সামনের বড় মাঠ, যেখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। জায়গাটা অনেক খোলামেলা এবং এটা পাশেই, অর্থাৎ ঢোকার সময় হাতের ডান পাশে একটি পাবলিক টয়লেটও রয়েছে, যেখানে যাত্রীরা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের হাতে সময় থাকলে পঞ্চগড় রেলওয়ে স্টেশনটি ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।